ভাঙ্গায় প্রতিপক্ষের হামলায় বাড়ি ভাঙচুর লুটপাট। মোহাম্মদ সানোয়ার হোসেনের সংগৃহীত তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট। ফরিদপুরের ভাঙ্গা উপজেলার আলগি ইউনিয়নের আরামবাগ চরকান্দা গ্রামে আধিপত্য বিস্তার ঘটনায় প্রতিপক্ষের বাড়িঘর ভাঙচুর, লুটপাট ও কয়েকজনকে কুপিয়ে গুরুতর আহত করার অভিযোগ পাওয়া গেছে। শনিবার বিকেল থেকে শুরু হয়ে রাতের আধারে চলে হামলার ঘটনা। এতে কমপক্ষে 10 জন আহত হয়েছে। আহতরা হল আরামবাগ চরকান্দা গ্রামের ভুলু মোল্লার ছেলে মোহাম্মদ শামীম মোল্লা ও মোহাম্মদ শাহিন মোল্লা। আহতদের ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, আলগি ইউনিয়নের চরকান্দা গ্রামে আধিপত্য বিস্তার নিয়ে ভুলু মোল্লা ও রব মোল্লার মধ্যে দীর্ঘদিনের যাবৎ বিরোধ চলছিল। এক পক্ষ অন্য পক্ষকে ঘায়েল করতে সবসময় সুযোগ খুঁজতে হয়ে ওঠে মরিয়া। শনিবার বিকেলে প্রতিপক্ষ রব মোল্লার লোকজন একজোট হয়ে অতর্কিতভাবে ভুলু মোল্লার বাড়িসহ তার পক্ষের বেশ কয়েকটি বাড়িতে হামলা, মোটরসাইকেল ভাঙচুর ও লুটপাট চালিয়ে ব্যাপক ক্ষয়ক্ষতি সাধন করে। ক্ষতিগ্রস্ত পরিবারগুলো আরও জানায়, কিছুদিন আগেও প্রতিপক্ষের লোকজন ভুলু মোল্লা গ্রুপের লোকজনের রাস্তার পাশের একটি দোকান ঘর আগুনে পুড়িয়ে ভস্মীভূত করে। কিন্তু তার ন্যায্য বিচার না পাওয়ায় রেশ কাটতে না কাটতেই ভুলু মোল্লার পরিবার ও গ্রাম্য দলের লোকজনের উপর ফের হামলার ঘটনায় গোটা এলাকায় চরম উত্তেজনা বিরাজ করছে। গোটা এলাকায় পুলিশের নজরদারি চলছে বলে জানিয়েছে পুলিশ। ভাঙ্গা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোকসেদুর রহমান বলেন, আধিপত্য বিস্তার নিয়ে সংঘর্ষের ঘটনায় পরিস্থিতি পুলিশের নিয়ন্ত্রণে। অভিযোগ পাওয়ার পর আইনানুগত ব্যবস্থা নেওয়া হবে।
হলো পরিকল্পনাভাবে আমার এই ভাসুরের ছেলেরা আসছে, বুঝছেন, তাদেরকে আহত করছে, তিনজনকে আহত করছে, তারা হসপিটালে ভর্তি। তারপরে তারা ওই মারামারি কইরে তারপর নিজে কোন লোক নিজেরা মাইরে, তারপরে সে তারা বলছে যে আমাকে লোক মারা গেছে। মারা যাওয়ার পরে তারা ওই উপলক্ষে আমাকে বাড়ি আইসে আক্রমণ করার জন্য সব কিছু লুটপাট করে নিয়ে গেছে। গরু নেছে তিনটে, 5 লাখ টাকা হবে, 5-7 লাখ টাকা হবে। তারপরে স্বর্ণ নেছে 15 ভরি, টাকা নেছে 4-5 লাখ। তারপরে আপনার এই এনেছে ঘরে মাল সামানা যাবতীয় যা আছে সম্পূর্ণ নিয়ে গেছে, যা নিবার নিছে যা থাকবার ভাঙ্গে চুরে থুয়ে গেছে।
তো হইছে আমার 3 ভরি স্বর্ণ ছিল, আমার নতুন বোর এনেছে, টাকা নেছে 20,000, আর ঘরে যা ছিল সব কিছু নেছে, কিছু নেছে ওইখানটার তাই শিবরা।
কারা নিচ্ছে?
মাহাসিন মোল্লা, আবুল মোল্লা, গুলজার মোল্লা, ইব্রাহিম মোল্লা, ইয়াসিন মোল্লা।
এরা কি করছে?
এরা এসে ভাঙচুর করছে, মানুষ আইনে এগুলো সম্পূর্ণ লুটপাট করে নিয়ে গেছে। আমার তিনটে গাড়ি নেছে, আমার এই ঘরে একখান কারে একটা জিনিস আছে আমার বোর, তালা দুড়ে ভেঙে নেছে। আমার এই ঘরের ভিতর মালামাল সম্পূর্ণ নেছে। আমার 50,000 টাকা ছিল, আমি কিস্তি দেবো, আমি কিস্তি দেওয়া পারলাম না, আমার ব্যবসা ভেঙে নিয়ে গেছে।
আপনার পরিচয় দেন তো।
শাহিনারা।
আপনার এই ঘরের কি কে আপনি? এই ঘরের কি হন?
এই ঘরের আমার স্বামীর নাম সিদ্দিক মোল্লা।
ভুলু মোল্লা, আমার নাম নার্গিস।
গ্রাম?
গ্রাম আরামবাগ সরকান্দা। আমি 3টের দিকে আমি যাই, আমার ছেলে ওইখান আইসে হুন্ডা চালাই আসতেছে, তা আমিও যাই গেছি। যাওয়ার পর আমার ছেলেরে পথের থেকেই ওরা কোপটা ফেলাই দিছে সুন্দর থেকে। যখন ফেলাই দিছে, হুকুম হইল রব, মুহাম, মোকা, তারপরে বাচ্চু, বাচ্চু, তারে ওল্লা না, জালাল, জুয়েল, রুবেল।
আসসালামু আলাইকুম। আমি আমেনা বেগম, স্বামীর নাম শাহিন মোল্লা। আমাদের বাড়িতে গতকাল আমার হাজব্যান্ড আর ভাসুরকে অনেক মারধর করছে, আর পরে সন্ধ্যার দিকে এসে অনেক ভাঙচুর করছে। ভাঙচুর করে ঘরে স্বর্ণ গয়না যা ছিল 20 ভরির মতো টাকা ছিল, ডলার ছিল সৌদি আরবের, এগুলো সব নিয়ে গেছে। আর ঘরে কোনো কিছু নাই, সব ভেঙে তছনছ করে ফেলছে। আমরা ওটা যে কিছু ইউজ করব, থাকবো এখানে, থাকার কোনো পরিস্থিতি রাখে না এখন। রাখেন।
আনুমানিক কত টাকা ক্ষয়ক্ষতি হয়েছে আপনার?
হ্যাঁ, আনুমানিক
আমার এই ঘরে।
কোটির উপরে, আমাদের কোটির উপরে লস, এটা কোনো গণনা ছোঁয়ার বাইরে ধরতে গেলে আমাদের অনেক ক্ষতি হয়েছে আমাদের।